Baliati Jamidar Bari বাংলাদেশের মানিকগঞ্জ জেলার সাটুরিয়ায় অবস্থিত। অনুমান করা যায় এই জমিদার বাড়িটি প্রায় দুইশো বছর আগের। এই জমিদারের নাম ছিল গোবিন্দরাম সাহা। তার চারজন পুত্র ছিল। তাই এই জমিদার বাড়ির বিভিন্ন ভবন এক একজন উত্তরাধিকারীদের জন্য পৃথক পৃথক সময় নির্মাণ করা হয়েছে। আজকের এই ভিডিওতে এই জমিদার বাড়ির খুঁটিনাটি সকল তথ্য তুলে ধরব এবং এখানে আসার পূর্ণাঙ্গ একটি ভ্রমণ গাইড দেওয়ার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের ভ্রমণ গল্প এই বালিয়াটি জমিদার বাড়ি নিয়ে। আমাদের এবারের ভ্রমণ গল্প শুরু হতে যাচ্ছে ঢাকা সাভার থেকে। আপনারা চাইলে ঢাকা গুলিস্তান আবদুল্লাপুর হয়ে সাভার দিয়ে এখানে আসতে পারেন। আমার বাসা যেহেতু সাভার নবীনগর, তাই আমি আর আমার বড় ভাই বাইক দিয়ে রওনা দিলাম সাটুরিয়ার উদ্দেশ্যে। চারপাশে সবুজ প্রকৃতি ও গ্রামের পরিবেশ উপভোগ করতে করতে যাচ্ছি আমরা মানিকগঞ্জ হাইওয়ে দিয়ে। দীর্ঘ এক ঘন্টা বাইক রাইড করার পর আমরা চলে আসলাম সেই বালিয়াটি জমিদার বাড়িতে। জমিদার বাড়ির সামনেই আছে গাড়ি পার্কিং লট। তো আমরা বিশ টাকা দিয়ে আমাদের বাইক পার্কিং করলাম এবং জনপ্রতি তিরিশ টাকা দিয়ে এই জমিদার বাড়িতে প্রবেশ করার জন্য দুই পিস টিকিট সংগ্রহ করলাম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, তো কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আসছি সাটুরিয়া বালিয়াটি জমিদার বাড়ি। তো এই দেখতে পারতেছেন দুইটা টিকিট নিয়েছি, আর একটা হচ্ছে আমাদের বাইকের টিকিট পার্কিং করছে। তো আজকে এই জমিদার বাড়ির সকল সৌন্দর্য আজকে তুলে ধরবো আপনাদের মাঝে, এবং ভিতরে কি কি আছে সবকিছু আজকে দেখাবো মোবাইলের চোখে, এখন পাখির চোখে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
বন্ধুরা, এই জমিদার বাড়িতে প্রবেশ করতেই চোখে পড়বে পাশাপাশি চারটি বহুতল ভবন। এই ভবনগুলোর পেছনেই আছে চারটি পুকুর ও জমিদার অন্দরমহল। প্রাসাদের কক্ষ সংখ্যা দুইশোটি এবং প্রতিটি কক্ষেই সুনিপুণ কারুকার্য লক্ষ্য করা যায়। চুন সুরকি, লোহার পাত আর কাদামাটিতে নির্মিত ভবনগুলোর প্রতিটি দেয়াল প্রায় বিশ ইঞ্চি পুরু। অন্যান্য নির্মাণ কৌশল আর কারুকার্যপূর্ণ বালিয়াটি জমিদার বাড়ি তৎকালীন জমিদারদের আভিজাত্যকে ফুটিয়ে তোলে।
বন্ধুরা, এই যে ভিতরে যে রুমগুলো দেখতে পারতেছেন সবগুলাই বন্ধ, একটা খোলা নাই। ওই যে এটার ছাদ দেখতে পারতেছেন। তো উপরে যাইতে পারলে আসলে অনেক ভালো হইতো। এখানকার সবগুলো দরজা বন্ধ, না হলে ঢুকতে পারতাম। তারপরে পিলিয়ারগুলো দেখেন জাস্ট কেমন মোটা মোটা এক একটা।
বন্ধুরা, আমরা এখন যে জাদুঘর আছে এটার ভিতর, জাদুঘরের ভিতর আমরা ঢুকতেছি। তো দেখা যাক ভিতরে কি কি আছে। এখানে সিন্দুক দেখতে পারতেছেন, সেই প্রাচীন আমলের সিন্দুক। প্রচুর সিন্দুক আছে এখানে, প্রচুর। এখানে জমিদাররা স্বর্ণ গয়না বা টাকা পয়সা মোহর ওগুলো রাখতে দেখতে পারতেছেন। এগুলো কাজ করতেছে না, সব অফ নষ্ট হয়ে গেছে মনে হয়। অসংখ্য সিন্দুক আছে এখানে, অসংখ্য। রিপন ভাই দেখেন তো একটা খোলা যায় কিনা। হ্যাঁ,
ওই একটা খোলা আছে ভাই।
ওই যে একটা খোলা আছে দেখতে পাচ্ছেন, এটা দেখা যায়, ভিতরে কিছুই নাই। ভাই মোহর কই, টাকা পয়সা কই? তো বন্ধুরা, আমরা এখন উপরে উঠবো, যে মিউজিয়াম আছে জাদুঘর, ওটার ভিতরে উঠতেছি আমরা সিঁড়ি দিয়ে। দেখতে পারতেছেন এখানে একটা জাদুঘর আছে। বন্ধুরা, আমরা এই জাদুঘরে প্রবেশ করছিলাম, কিন্তু এখানে ভিডিও করা নিষেধ ভিতরে। তো ভিতরে অনেক কিছুই ছিল, পুরোনো আমলের দুইশো বছর আগের খাট ছিল, পরে আলমারি, আয়না, পরে আপনার আর যত ধরনের মানে আসবাবপত্র আছে মানুষের ব্যবহার করার জন্য সবকিছু ওইখানে ছিল, কিন্তু আমরা ভিডিও করতে পারলাম না, আপনাদেরকে দেখাতে পারলাম না। তো একটু লুকিয়ে লুকিয়ে কিছু ভিডিও করছিলাম, ওটা আপনারা দেখতে পারবেন। বন্ধুরা, আমরা এখন যেই ভবনটিতে আছি, এই ভবনটি হচ্ছে গোবিন্দ রাম সাহার তৃতীয় পুত্র আনন্দ রাম সাহার বাসভবন, আনন্দমহল হিসাবে ব্যবহৃত হতো। নান্দনিক গঠন ও ফুলের কারুকার্যের চুন সুপারির উপাদানে নির্মিত এই দুইতলা ভবনটিতে আটচল্লিশটি ভবন আছে এই জমিদার বাড়িটিতে।
তো বন্ধুরা, আমরা এখন জমিদার বাড়ির ভিতরে ঢুকছি। এই যে আমরা, আমাদের সাথে আজকে আছে রিপন ভাই। ভাই, কিরকম লাগতেছে?
ভালোই লাগতেছে ভাই।
তো আসলে জায়গাটা আসলে অনেক সুন্দর, মনোরম একটা পরিবেশ, প্রাকৃতিক, যে পুরনো দুইশো তিনশো বছরের পুরনো জমিদার বাড়ি এইটা দেখতে পারতেছেন আমাদের পিছে সেই জমিদার বাড়ি। সামনে কিন্তু যেগুলো বড় জমিদার বাড়ি ওটা কিন্তু সামনে।
বন্ধুরা, আমরা সামনের জমিদার বাড়িগুলো দেখা শেষ করে এখন যাচ্ছি পিছনের অংশে। তো পিছনের অংশেই আছে একটি বিশাল বড় পুকুর। এই পুকুরটিতে রয়েছে চারটি পাকা করা ঘাট, যা জমিদারের চার সন্তানের জন্য করা হয়েছিল।
বন্ধুরা, আমরা এখন যে জমিদার বাড়ি আছে ওইটার ভিতরে, একেবারে ভিতরে গেছি, যে পুকুরের পাশে যে জমিদার বাড়িগুলো আছে ওইখানে আসছি। তো এই জমিদার বাড়িগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখতে পারতেছেন। তো অবশ্যই এখানে আসবেন আপনারা, যদি কখনো মানিকগঞ্জ আসেন তাহলে অবশ্যই এই জমিদার বাড়িতে অবশ্যই আসবেন, সাটুরিয়া জমিদার বাড়ি। হুম, প্রচুর পানি আছে। হ্যাঁ, ভালো পানি আছে। হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে জমিদারের সময় যে সন্ধ্যার যে পূজা করতো ওই পূজা ঘর এটা। এখানে যে পূজার বিভিন্ন আসবাবপত্র এই ঘরের ভিতর রাখতো জমিদার। আর এই যে জমিদারের আরেকটা বাড়ি দেখতে পারতেছেন। তো এখানে কিন্তু আপনারা আসলে কোনো মানে খারাপ কিছু কাজ করবেন না, কারণ এখানে চারপাশে ওই যে সিসিটিভি দেখতে পারতেছেন, সিসিটিভি দিয়ে সারাক্ষণ পর্যবেক্ষণ করা হয়। তো জমিদার বাড়িগুলো আসলে অনেক সুন্দর, তো অবশ্যই এখানে আসবেন। তা আপনারা একটু পর এখানে ড্রোন ফুটেজ দেখবেন। তা আমার রিপন ভাই হচ্ছে কিছু ছবি তুলবো, তো দেখতে পারতেছেন। ভাই ছবি তুলবো? আচ্ছা তাহলে বন্ধুরা একটু বিরতি করে, বিরতির পর দেখা হচ্ছে ছবি তোলার পর। বন্ধুরা, এই যে জমিদার বাড়ির যে দরজাগুলো আছে পিছন দিকে, সবগুলা কিন্তু আপনার ভিতর থেকে বন্ধ। এই যে ভিতর থেকে বন্ধ করা আছে, এই যে লাইটও আছে এখানে, ওই যে উপরে।
হুম, এই যেখানে একটা ওয়াশরুম আছে, ডিজিটাল ওয়াশরুম। আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা যদি এই ধরনের আরো রোমাঞ্চকর ভিডিও দেখতে চান বা নেক্সট টাইম কোন জমিদার বাড়িতে ঘুরতে যেতে চান, মানে আমার আমার ক্যামেরার মাধ্যমে আপনারা যে গল্পগুলো শুনতে চান, দেখতে চান, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে হচ্ছে সেই জমিদার বাড়ি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। তো আমরা এখন বের হয়ে যাব, সামনে হচ্ছে আমাদের বের হওয়ার গেট। তো চলুন যাওয়া যাক। যান যান। তো বন্ধুরা, আজকে আমরা এই কারুকাঞ্চন সুইটসে দুপুরের কিছু হালকা পাতলা নাস্তা করবো। এই যে দেখতে পারতেছেন কারুকাঞ্চন। তো আপনারা যদি আসেন তাহলে অবশ্যই এই দোকানে আসবেন। এই দোকানে আপনার মিষ্টি থেকে শুরু করে দই মিষ্টি, নাস্তা পানি সব কিছুই আছে, খেতে পারবেন। এই যে আমাদের নাস্তা হিসাব হচ্ছে, তো খাওয়া দাওয়া করা যাক। বন্ধুরা, এই যে আমাদের রিপন ভাই বাইক নিয়ে এসে পড়ছে। তো এখন এটাতে আমরা হচ্ছে যাবো, বাসার দিকে রওনা দেবো। হ্যাঁ, তো চলুন যাওয়া যাক। হুম, তো বিদায় সাটুরিয়া জমিদার বাড়ি।